ফোনটা কেটে দিলেন কেন? ফোনটা ডিসকানেক্ট হয়ে গেল, কেটে গেল না।
ডিসকানেক্ট হয়ে গেল, কাটেননি আপনি?
না, কাটিনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন এরপর।
আমি আপনাকে আমি প্রশ্ন করলাম যে আপনি একজন মুফতি পাস করেছেন, ঠিক আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
তো মুফতি পাস করেছেন, আরবিতে আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
তো আরবিতে যখন যথেষ্ট অভিজ্ঞতা আছে, তো কমসে কম আপনি এক মিনিট আমার সঙ্গে আরবিতে মোনাজারা করুন ভাই। আপনার কাছে অনুরোধ আমার, হ্যাঁ, যে এক মিনিট তাকাল্লাম বিল লুগাতিল আরাবিয়্যা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তাকাল্লাম
হুম।
তাকাল্লাম বিল লুগাতিল আরাবিয়্যা।
শোনেন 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 শোনেন
আনতা তাস্তাতি আন তুসবিতা আল কিয়াম ফিল মাজলিস লা ইয়াজুজ। আনতা তাস্তাতি আন তুসবিতা আল কিয়াম ফিল মাজলিস লা ইয়াজুজ।
শোনেন শোনেন শোনেন,
তাকাল্লাম বিল লুগাল আরাবিয়্যা। هذا اترك শোনেন বিল বাঙালি।
আপনাকে আপনাকে লোক শোনেন, আপনাকে লোক পাগল ছাড়া আর কিচ্ছু বলবে না। আপনি যদি জনগণ একটা মূর্খ জনগণের সামনে গিয়ে যদি একটা আরবি বলে, আপনাকে তো পাগল বলবে।
আর তোমাকে কি বলবে, তোমাকে কি বলবে যে মুফতি পাস করেছে আর ঢিঙ্গি, আর তোমাকে জানোয়ার ছাড়া কেউ কিছু বলবে?
ও হো,
যে মুফতি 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 পাস করেছে বলছে, অথচ মূর্খ, তোমাদের মতো অকট মূর্খ তো দিত দেখিনি।
ও কেন?
তুমি কি পড়ে মুফতি পড়েছো বলো তো? একটা কেতাব বলো, মুফতি পড়তে গেলে একটা কেতাব বলো, একটা মুফতি কেতাব বলো, মুফতি করেছে একটা কেতাবের নাম বলো।
আচ্ছা, শোনেন শোনেন, আপনি কোনোদিন কোর্টে উঠেছেন?
তাকাল্লাম কেতাবান ওয়াহিদা, তাকাল্লাম ইসমা কেতাবিল ওয়াহিদ।
আপনি কোনোদিন কোর্টে উঠেছেন? আমার প্রশ্নটা জবাব দিন।
হ্যাঁ হ্যাঁ, কোর্টে কোর্টে ওঠা পরে কথা।
আপনি কোর্টে
এখন তুমি মুফতি পড়েছো বলছো, তো মুফতি পড়েছো, মুফতি কোর্সের একটা কেতাবের নাম আমাকে বলো।
শোনেন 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 শোনেন
আমি একটা কেতাবের নাম বলো। তুমি, আমি বুঝতে পারছি তুমি মিলাদ কিয়ামে যেতে পারবে না, তুমি মুফতি কোর্স পড়েছো, একটা কেতাবের নাম বলো, একটা বইয়ের নাম বলো, একটা বইয়ের নাম।
শোনেন শোনেন,
আমি তো ওইসব শোনার পরে কথা, আমার প্রশ্ন তো মুফতি কোর্সের একটা বইয়ের নাম বলো ভাই।
কেন আপনি কোন ব্যারিস্টার শিখেছেন? আপনার প্রশ্নের অ্যান্সার দিতে হবে। কোন ব্যারিস্টার শিখেছেন আপনি?
হ্যাঁ সেই, এই তাহলে তুমি চ্যালেঞ্জ করলে কেন? তুমি যখন জাহিলি লোক, তুমি যখন জাহিলে মুরাক্কাব, যখন মুফতি লিখছো কিছুই জানো না, তো তুমি চ্যালেঞ্জ করতে কেন?
শোনেন,
তুমি তো এখানেই তো হেরে যাচ্ছ, তুমি আবার চ্যালেঞ্জ করবে কি বলো? তুমি লিখছো ওখানে যে আমরা চ্যালেঞ্জ করছি 50,000 টাকা, তুমি তো আমার সঙ্গে না আরবি কথা বলতে পারছো না, একটা মুফতি কোর্সে একটা কেতাবের নাম বলতে পারছো।
তা কাউকে শোনেন। হ্যাঁ
একটা ব্যাপার আমার কাছে শোনো, হ্যাঁ, এই এই দেখো শুরু হয়ে গেল, এই দেখো শয়তানের শয়তানি শুরু হয়ে গেল, শয়তানের শয়তানি শুরু হয়ে গেল, শয়তানের শয়তানি অভিনয় শুরু হয়ে গেল তোমাদের, বুঝতে পারছো?
শোনেন, হ্যাঁ,
তাহলে ফোনেতে যদি এই অবস্থা, তোমার ফোনে যদি এই অবস্থা হয়, তাহলে সামনে গেলে তোমাদের বুঝতে পারছো হাওয়া কেমন করবে। কথা হচ্ছে তুমি ফোনেতেই তো হা হা করতে শুরু করে দিয়েছো ওকে খাপার মতো, আর আমার বলছে খাপা তুমি, হ্যাঁ পাগলামি শুরু করে দিয়েছো, পাগলামো।
শোনেন, ব্যাপার আচ্ছা,
তোমার এই কথাটা পুরো রেকর্ড হচ্ছে বুঝলে, একটু পরেই এটা নেটে ছাড়বে, তুমি কত বড় পাগল আর কত বড় জানোয়ার, একদম পুরো রেকর্ড হচ্ছে এখানে।
আরে শোনেন শোনেন শোনেন, রেজভী সাহেব, নুরুল আফরিন রেজভী সাহেব, আপনি নিজেও জানেন না যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন আর আমি কোথায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফকির নুরুল আরেফিন রেজভী প্রত্যেক ওয়াহাবিদের একদম সিনার উপরে দাঁড়িয়ে কথা বলে, বুঝলে? অপারেশন করে ছাড়া, একদম অপারেশন করে দিই।
ও সিনা, তোমার সিনা আছে?
তোমার ওয়াহাবি এই তোমার এই গোলাম মর্দু যে আছে না বর্ধমানে, ওকে ছিল, ওকে অপারেশন করে দিয়েছি।
তোমার সিনা?
ওকে নাম বলবো, আমার নাম শুনলে ওকে খেপে যায়। কথা বলছো তোমাদের মতো ওয়াহাবি দিকে
ও বাবা, তোমার নাম আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন শুনলাম না, তোমার নাম সিনাই কার?
যা তুমি তুমি শুনলে কি, তুমি তো আলিমে পড়োইনি, তুমি তো নাম শোনার যোগ্যই তো নাও। আমাদের নামগুলো শোনার যোগ্য তোমার হয়েছে? তোমরা সেই থিয়েটার এইসব পাগলামোকাও তোমাদের কাজ।
ও
কথা বলে যাচ্ছ।
শোনেন শোনেন শোনেন,
আচ্ছা বলো, তুমি একটা মুফতি কোর্সে তার নাম বলো, তাহলে জানবো তুমি একটু পড়েছো কিছু।
আচ্ছা ঠিক আছে,
মুফতি কোর্সের একটা বইয়ের নাম বলো দেখি, বলো।
ধরে আমি বললাম তো, ধরে নেন আমি কিছুক্ষণের জন্য আপনার প্রশ্নটা অ্যান্সার দিই, কিন্তু আপনাকে আমি একটা কথা বলছি।
হুম, কি কথা বলো?
আপনাকে বললাম আমি, আপনি কোনোদিন কোর্টে উঠেছেন?
হুম, হ্যাঁ আমি কোর্টে উঠেছি, আলহামদুলিল্লাহ কোর্টে উঠেছি, কোর্টে উঠেছি, আমি কোর্টে উঠেছি, হ্যাঁ হ্যাঁ উঠেছি,
আপনি বললেন এখন, হ্যাঁ কোর্টে উঠেছেন। কোর্টে একটা পক্ষ থাকে আর একটা পক্ষ থাকে, দুটো পক্ষ থাকে।
হ্যাঁ হ্যাঁ দুই পক্ষ থাকে অবশ্যই।
আপনি তখন থেকে বকে যাচ্ছেন, কিন্তু আমাকে বলতে চান্স দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো, তুমি বলো। আচ্ছা তোমার চান্স দিচ্ছি, বলো।
আপনার কতটা, আপনার ভিতরে কতটা মানসিকতাটা পজিটিভলি আছে আপনার, আমি এটাতেই বুঝতে পেরেছি।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তোমাকে টাইম দিচ্ছি, বলো। তোমাকে 1 মিনিট আমি বলবো, তুমি তুমি 1 মিনিট বলো, আমি 1 মিনিট পরে বলবো। বলো, 1 মিনিট তোমার টাইম বলো।
এতক্ষণ পরে শুনে আপনি লাইনে আসলেন, এখন শুনে মনে হচ্ছে যে না, রেজভি সম্প্রদায়টা একটু মানে এতক্ষণ যদি আপনার মানসিকতাটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোনো, এই কথাগুলো, এই দেখো, এখনো পর্যন্ত তোমার দেওবন্দির সম্বন্ধে কোনো বিরুদ্ধে কথা আমি বলিনি। তুমি রেজবি রেজবি করছো, বুঝতে পারছো? 1 মিনিট সময় তোমাকে দিচ্ছি, তুমি 1 মিনিট কি বলে বলো।
আরে শোন, এতক্ষণ থেকে তো আপনার ব্রেনটে এটা আসেনি যে একজন যার সঙ্গে কথা বলছেন তাকে কথা বলার চান্স দিতে হবে।
হ্যাঁ কি আসেনি? হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তুমি শুনছিলে এতক্ষণ, তুমি এতক্ষণ এই হ্যাঁ হ্যাঁ করে যে হাসছিলে, এটা তুমি তাহলে চুপচাপ বসছিলে?
আপনি এতক্ষণ পরে বুঝতে পারলেন, তাহলে আপনি
হ্যাঁ, কথা রেকর্ডিং হচ্ছে, বুঝলে?
শোনেন, এক পরিবেশকে একটা, হ্যাঁ,
তুমি এই যে কথাগুলো বলছো, এক্ষুনি একটু পরে এটা আপলোড করে না তোমার কাছেই যে পৌঁছবে, তুমি শুনবে যে কত রকম বোকামো তুমি করেছো। তুমি বলছো যে হে হে করে একটু আগে হাসছিলে, অট্টহাস্য।
আর তুই কোথায় গেল?
হ্যাঁ আচ্ছা বলো, তোমাকে 1 মিনিট আমি টাইম দিলাম, ঠিক আছে? চলো 1 মিনিট টাইম তোমাকে দিচ্ছি, মোনাজারা এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাইছো বলো। 1 মিনিট সময় তোমাকে দিচ্ছি আমি, তারপর তুমি আমাকে 1 মিনিট সময় দেবে, বলো।
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, অন্ততপক্ষে এই মাধ্যম হিসেবে, ফোনের কথার মাধ্যম হিসেবে কোনো কথা বলতে চাই না।
হুম
আর যাকে আমি চিনি না, যার সম্পর্কে কিছু জানি না, সে তার সম্পর্কে আমি কিছু বলতে চাই না।
হুম, বলতে চাও না, তাহলে তুমি চ্যালেঞ্জ করলে, তুমি বলছো আমি মুফতি পড়েছি, এগুলো তাহলে কি? এগুলো তাহলে সব মিথ্যা, ভ্রান্ত।
কেন পড়তে পারিস কেন? আমার ডেজিগনেশন, হ্যাঁ আমি এলএলবি পড়েছি, আমি মুখ দিয়ে বলতে পারি।
হ্যাঁ তুমি এলএলবি পড়ো আর তুমি জজ সাহেব, সেটা তোমার ব্যাপার, সেটা দেখতে পাচ্ছি না। এই বললে মুফতি পড়েছে, আবার এলএলবি পড়েছো, একটা বইয়ের নাম বলো ভাই কমসে কম। তুমি যে, আমি তো তোমাকে কয়েকবার রিকোয়েস্ট করলাম যে একটা তোমাকে প্রথমে,
কেন কেন আপনাকে যদি শোনেন, আপনাকে যদি আমি না বলে থাকি আমার কি কোনো ক্ষতি হবে?
না ক্ষতি কিছু হবে না, কিন্তু কিন্তু প্রফিট এটা তুমি চ্যালেঞ্জ করেছো, তোমার চ্যালেঞ্জ করেছো, তোমার চ্যালেঞ্জে আমি ইয়ে করতে পারি না।
আমার এটাতে প্রফিটটা কি? আমাদের এটা প্রফিটটা কি? ও বাবা, চ্যালেঞ্জ আপনি কে?
তা তুমি তো ফোনেতেই তো আপনি কে?
আপনার
আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, তোমাকে চ্যালেঞ্জ গ্রহণ করছি তোমার চ্যালেঞ্জে, তো তুমি চ্যালেঞ্জটা গ্রহণ করছি।
তুমি বা চ্যালেঞ্জ করার কে, আর তোমার চ্যালেঞ্জই বা আমি গ্রহণ করবো কেন?
হ্যাঁ, তাহলে তুমি ওটা ভুল লিখেছো, চিটার মাল তোমরা, বুঝতে পারছো? এইসব ভুলগুলো প্রচার বন্ধ করো, নাহলে দেখো এইটি এক্ষুনি যখন তোমার ইন্টারনেটে আপলোড হবে কিনা, তোমার ফোন বন্ধ করতে কিন্তু বাধ্য হয়ে যাবে।
ও বা, তুমি আমাকে ইন্টারনেটে শোনেন শোনেন, তুমি আমাকে ইন্টারনেটে আপলোডের আমাকে ভয় দেখাও না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভয় আমি দেখি না, কিন্তু তোমরা তো ভয়, ওই যে চ্যালেঞ্জ করে লোকেদেরকে দেখে পারছো তোমরা সঠিক রাস্তা আছো। শোনো, কাক কখনো তোমার যতই ময়ূর পেখম পড়ুক সে ময়ূর হতে পারে না।
শোনেন শোনেন, নজরুল নজরুল আফরিন রেজভী সাহেব,
ওহাবি লামজাবি ভরভরে জাহান্নামী, এরা কখনোই এরা জান্নাতি মানে এ করতে হতে পারে না, কথা বুঝতে পারছো?
ও বাবা,
হ্যাঁ বল বল ভাই, অভিনয় কত করতে শিখেছি এই অভিনয়টা।
নজরুল আফরিন রেজভী সাহেব, প্লিজ কাইন্ডলি আমাকে একটু বলতে চান্স দিবেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, চান্স তোমাকে 1 মিনিট দিচ্ছি, তখন বলছো না, যখন চান্স দিচ্ছি তখন তুমি এ করতে অভিনয় করতে শুরু করছো।
আপনি আপনি বাচালের মতো করে বকে যাচ্ছেন, তা আমরা কি করে বলবো?
আচ্ছা, তোমার অভিনয়টা খুব ভালোই হচ্ছে তো। শোনো, এইগুলো বাদ দাও, এই যে লিফলেট গুলো তুমি ছাড়ছো কি না, এইগুলো ছেড়ে লোককে মানে বিভ্রান্ত করার চেষ্টা করো না, কথা বলতে পারছো?
আচ্ছা, হ্যাঁ,
এক তো তোমাদের তো একদম সেই পুটলি গোটানো শুরু হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গের বুকে, আর দেওবন্দি আর বেশি চাহিদার নাই, কথা বলতে পারছো?
আচ্ছা, লোককে বিভ্রান্ত। ও বাবা, দেওবন্দি চাহিদা নেই আপনাদের মনে হচ্ছে?
এবার তোমরা কেন? হ্যাঁ
তাহলে দেখো, আপনারা একটা সম্প্রদায়কে চাহিদা এবং চাহিদা নেই, একটা মুসলিম সম্প্রদায়কে আপনারা বিভক্ত করে দিচ্ছেন।
হ্যাঁ, আমি এই তোমার এই চুক্তিটা আমি তোমার এই কথা আমি শুনতে চাই না। যে জায়গাতে আসল কথা বলো, তুমি অভিনয় ভালোই পারো, বুঝতে পারছি, ভালো অভিনেতা রয়েছে, তো অসুবিধা কি, মানে এটা জানতে আমার কোনো আর দ্বিধা রইল না। তো যাই হোক, তুমি আমাকে বলো যে তুমি যে মুফতি পড়েছো, একটা বই নাম আমাকে বলে দাও, তাহলে আমি তোমার যোগ্যতাটা পাবো যে তুমি হ্যাঁ চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জের যোগ্যতা তোমার রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
একটা বইয়ের নাম বলো দেখি, তুমি মুফতি পড়েছো, একটা বইয়ের নাম বলো, একটা বইয়ের নাম বলো।
আচ্ছা, আপনি তো আমাকে পাল্টা প্রশ্ন করছেন, ঠিক আছে, আমি মুফতি পড়েছি, কিন্তু শোনেন, আপনি এখন বলেন আপনি কি পড়েছেন দেখি।
আর তো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একজন মৌলানা সাহেব, ধরো আমার নামটা তো, আমি নামটা তো তুমি, নামটা তো তোমার কাছে চলেই গেছে, একটু আগে বললাম যে মুফতী নুরুল আরেফিন, এটা তুমি নিজেই তো বললে।
আচ্ছা, মৌলানা সাহেব, আচ্ছা
আর তো সেই ক্ষেত্রে, হ্যাঁ সেই ক্ষেত্রে আবার কি জানতে চাইছো তুমি বলো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কি বললেন যে মুফতি পাশ করেছেন বা মৌলানা পাশ করেছেন তো?
আমি কি বললাম তোমাকে এখন যে আমার নামটা তো তোমার কাছে চলেই গেছে, আবার তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন?
নামটা চলে গেছে, আমি যদি আপনার নামটাকে,
আচ্ছা চলো আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর তুমি আগে দেবে, আমি তোমার একটা প্রশ্নের উত্তর দেবো। আমি প্রথম থেকে প্রশ্ন করেছিলাম যে মুফতি পড়তে গেলে কি একটা বইয়ের নাম বলো, তুমি উত্তরটা দাও, আমি তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি তোমাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনাকে পাল্টা প্রশ্ন করছি, আপনি কি বলেছেন আগে সেটা তো বলবেন, আমার ডেজিগনেশনটা।
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ, ধরো আমি জামিয়া আজহার বাইরে পড়েছিলাম, ভারতের বাইরেও পড়াশোনা করেছি।
হ্যাঁ, ভারতের বাইরে, এটা কোনো ইন্ডিকেট করে বলেন যে কোন রাষ্ট্রে পড়াশোনা করে।
হ্যাঁ, না না, তুমি আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না লাট সাহেব। তোমাকে এখন বললাম যে তুমি মুফতি করছো, একটা বইয়ের নাম বলো, তুমি তো বইয়ের নামের উচ্চারণই করতে পারছো না, আবার তোমার তো আমি উত্তরটা দিলাম অর্ধেকটা।
ওরে বাবা, অর্ধেকটা উত্তর দেওয়া।
তোমার উত্তর
তুমি শোনেন,
দিতে বাধ্য কি আমি? তুমি আমার প্রশ্ন উত্তর দিতে চাইছো না, তোমরা কত বড় বাচাল, এখন আমার কাছে তুমি উত্তর দিতে চাইছো। তুমি আমার কাছে উত্তর দিতে চাইছো, তোমার উত্তরটা আগে দাও, তোমার উত্তরটা দাও। মুফতি পড়তে গেলে একটা বইয়ের নাম তুমি আমাকে পরিষ্কার করে বলে দাও।
আরে মুফতি পড়তে গেলে একটা বই না, আপনি কোন রাষ্ট্রে পড়াশোনা করতেন সেটাই মুখ দিয়ে বলতে পারছেন না, আবার আমাকে একটা বইয়ের নাম জিজ্ঞাসা করতেন।
এই রেকর্ডই হয়েছে, প্রথমে প্রশ্ন আমি করেছিলাম, বুঝতে পারছো? তোমরা এইভাবেই লোককে ফাঁসাও, ধোকা দেওয়ার বিভিন্ন।
ও তুমি প্রশ্ন, তুমি
আমার প্রশ্নে দুটো প্রশ্ন আমি করেছিলাম, তুমি একটা উত্তর দিতে পারলে না বেটা। এখন এবার তুমি আমাকে প্রশ্ন করতে চাইছো, বুঝতে পারছো?
ওরে বাবা
তোমার প্রশ্নের উত্তর আগে দাও, তারপরে আমার প্রশ্নের উত্তর তুমি পাবে। আমি তাও তো তোমাকে ইন্ডিকেট করলাম তো প্রশ্নের উত্তর।
রেজভি সাহেব, এসব উল্টো পাল্টা শুধু প্রশ্ন ধরনে সে কুছ নেই হতা।
হুম। কে কে কুছ নেই হতা, সঠিকভাবে উর্দু বলতে পারছি না ভাই। একটু জানতাম যে তুমি ওই বাংলা পড়ে খালি মৌলবি হয়েছো। হ্যাঁ, বাংলা আশরাফ আলী থানভিকে জানো?
বাংলা পড়ে মরবি হয়েছে।
রশিদ আহমদ গাঙ্গুহিকে চিনো?
কে?
রশিদ আহমদ গাঙ্গুহির নাম শুনেছো?
রশিদ আহমেদ গাঙ্গুলি। হয়তো
গাঙ্গুলি। আচ্ছা, আশরাফ আলী থানভি তোমাদের লিডারের নাম তুমি জানো না?
আপনার
আশ্চর্য কথা, তোরা কেমন তোমরা লোক।
আচ্ছা, আশরাফ আলী বলছে আপনার মতো বুড়বুক লোক না, আপনার থেকে অনেক তাদের লেভেলটা উঁচু, অতএব তাদের মুখটা আপনার মুখে নেওয়ার মতো কোনো।
হ্যাঁ, লেভেল আমাদের কাছে তারা একটা সেই জানোয়ার থেকেও খারাপ তোমাদের লিডার।
আচ্ছা
হ্যাঁ, বুঝতে পারছো, একদম পরিষ্কার একদম।
শুনেন, উনি যদি জানোয়ার হন তাহলে আপনি ভাববেন যে ওদের থেকে বড় জানোয়ার আপনারা, কারণ ওরও যদি দুটো হাত আছে তোমার দুটো আছে।
হুম। হ্যাঁ, তো তো ব্যাপার হচ্ছে যে তুমি গালিগালাজ তুমি যতই দাও বাবা, তুমি আমার প্রশ্ন থেকে হটো না। তোমার প্রশ্ন করেছিলাম মুফতি পড়তে গেলে কি বই, একটা বইয়ের নাম বলো। প্রশ্ন থেকে তুমি হটো না, শুনবো কি, তুমি উত্তরটা দাও।
শোনেন শোনেন শোনেন
আমার দাবি এটাই, তুমি যদি উত্তর দিতে পারো, উত্তরটা দিতে পারলে জানবো, উত্তরটা দিতে পারলে জানবো তুমি কমসে কম বাহাস করার যোগ্য রয়েছো, চ্যালেঞ্জ করা তো দূরের কথা, এ করার যোগ্য তোমার রয়েছে।
রেজভি সাহেব, আপনি এখনই বললেন একজন আলিম ওলামাকে। আচ্ছা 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 আচ্ছা
আর তুমি না আরবি বলতে পারছো, না সঠিকভাবে উর্দু বলতে পারছো।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনার সব কথা আমি মেনে নিলাম, ঠিক আছে, সব, হ্যাঁ।
মেনে নিলে তো? চলো চলো, এই পর্যন্ত রেকর্ডিংটা হলো।